Shakib Khan এবার পুরস্কার গ্রহণ করেই তুলে দিলেন তার বড় ছেলে আব্রাহাম খান জয়ের হাতে। গতকাল জমকালো আয়োজন অনুষ্ঠান হয় প্রথম আলো পুরস্কার দুই হাজার পঁচিশ। এই অনুষ্ঠানে শাকিব খানের উপস্থিতি ছিল এক কথায় রাজকীয়। তার স্টাইল আর অবিশ্বাস্য দেখে অনেকেই বলেছেন এ যেন কোনো বলিউড সুপারস্টার। অনুষ্ঠানে যে পুরস্কারটি Shakib Khan পেয়েছেন সেটি তিনি প্রকাশ্যেই দিয়েছেন তার ছেলে আব্রাহাম খান জয়কে। এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে অপু বিশ্বাস একটি পোস্ট দিয়ে লেখেন, কনগ্রাচুলেশন my king, অভিনন্দন আমার রাজা Shakib Khan. এই পোস্ট ঘিরেই শুরু হয়েছে জল্পনা কল্পনা, তাহলে কি আবার এক হচ্ছেন শাকিব অপু? অনেকেই বলেছেন পুরনো দূরত্ব হয়তো কমে এসেছে, তবে এখনও নিশ্চিত নয় তাদের সম্পর্ক আসলে কোন পর্যায়ে আছে। তবে এতটুকু স্পষ্ট, আব্রাহাম খান জয়কেই যেন মিলন সূত্র হিসেবে সামনে আসতে দেখা যাচ্ছে। এদিকে বুবলির ভক্তদের মধ্যে দেখা দিয়েছে কিছুটা উদ্বেগ। শেষ পর্যন্ত শাকিব অপু সম্পর্ক কোন দিকে মোড় নেয় সেটাই এখন দেখার বিষয়।